একটা দানাও পোকা মানে পচা বেরোয়নি কোনো, খুব মিষ্টি।
ঘরে বাইরে সমস্ত কাজই সামলালাম, সংসারের সমস্ত কাজ এ টু জেড সেরে ফেললাম। তার সাথে আজকে মকর সংক্রান্তির পুজো করলাম। দেরি হলেও সন্ধ্যাবেলায় পিঠে পুলি বানালাম। মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। মেয়েরা দশভুজা, তাদের কোনো কাজই আটকায় না। সমস্ত কাজ তারা তাদের সাধ্যমতো ঠিক করে নিতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই যে এখন এই জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছি। সকালবেলায় কাচাকুচি সমস্ত হয়ে গেছে। আসলে সকালবেলায় ভিডিওটা এডিট করে পোস্ট করলাম, তারপরে এই কাজ বাজগুলো তোমাদের দেখাতে শুরু করলাম। সকালবেলায় ঘর মোছা, রান্নাঘর ক্লিন করা, এত জামা কাপড় আছে কেচেছি, মানে এক বালতির বেশি জামা কাপড় কেচেছি, দেড় বালতির মতো। সমস্ত কিছু এখন প্রায় শুকনো হওয়ার পথে। এখন এই ছাদে এসে একটু উল্টে পাল্টে দিচ্ছি, শুকনোগুলো নিচে নিয়ে চলে যাব। আর এই যে এখন থেকে তাহলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে থাকলাম। যেহেতু মকর সংক্রান্তি, ঘর বাড়ি পরিষ্কার করা বলো, সমস্ত কিছু মেনটেন করতে হয় আর কি আজকের দিনটা। আজকে আবার একাদশীও পড়েছে, সব কিছু মিলেমিশে আজকে সারাদিনের পূজার কাজকর্ম, সংসারের কাজকর্ম তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। এই যে ছোটোখাটো মেয়ের রুমাল, সক্স, এগুলো সমস্ত কিছু একটু ভিজে ভিজে আছে, ছোটো ছোটো জিনিসগুলো, ওইগুলোই একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর যেহেতু এই শীতের দিনে জিনিসপত্রগুলো একটু মোটাসোটাই হয়, তাই আর কি উল্টে পাল্টে দিলে ভালো মতো শুকিয়েও যাবে। এরপরে আমি মেয়েকে আনতে বেরোবো, তাড়াহুড়োও আছে। আজকে কিছুটা কাজ হাতে নিয়ে বেরোবো আর কি। আমরা মেয়েরা আমাদের ঘরে বাইরে দুটোই সমান তালে সামাল দিতে হয়। হ্যাঁ, সেটা অবশ্যই নিজের ব্যক্তিগত ব্যাপার। মেয়েরা ভাবে যে এগুলো তো ছেলেদের কাজ, ব্যাংকের কাজ বলো বা বাজারের কাজ বলো, এগুলো ছেলেদের কাজ, এগুলো কেন আমরা করব না। আমার মতে বলে সমস্ত কাজে পারদর্শী হওয়াটাই উচিত, কারণ কখন কার কীরকম পরিস্থিতি আসে, কখন কীরকম কাজ করতে হয়, অতএব প্রত্যেকটা কাজই ছেলে মেয়ে উভয়কেই জেনে রাখা প্রয়োজন। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ওপর থেকে যেগুলো শুকনো সেগুলো নিচে নিয়ে চলে এলাম, আর প্রত্যেকটা জিনিস সুন্দর করে পাট করে জায়গা মতো গুছিয়ে ফেলবো। সংসারের কাজ তো অনেকটাই হয়ে গেছে, কারণ ওই যে আজকে পূজা পার্বণের দিন কিছু বাজার হাটও পূজার জন্য করার আছে আর কি। আর সকালে গোপাল পূজা এগুলো হয়ে গেছে আমার। সকালে যে পূজাগুলো হয়ে গিয়ে ঠাকুরের জামা কাপড়গুলো সমস্ত কিছু ওপরে দিয়ে এসেছি। আর এখন আমার এই শুকনোগুলো এনে জায়গা মতো গুছিয়ে রাখবো। ঘর বাড়ি পরিষ্কারের কাজ অনেকটাই আছে, তবে সেগুলো এখন করতে পারবো না, কারণ ওই যে আজকের দিনে তো ওইসব কাজ তেমন করা যায় না। বরমশাই সকালবেলায় গঙ্গা জলে স্নান করে, মানে স্নানের জলে একটু গঙ্গা জল দিয়ে স্নান করে গেছে, আমিও তাই করব। খুব সকালে স্নান করতে পারলাম না, কারণ ওই যে ঠান্ডা বেশ আছে আর আমার একটু ঠান্ডাও লেগেছে। জামা কাপড়গুলো পাট করে নেওয়ার পর আজকে এই যে পোস্ট অফিসের কাজগুলো মেটাবো। পোস্ট অফিসের কিছুদিনের টাকা পেন্ডিং আছে, সেগুলো আজকে দিতে হবে আর কি।
কারণ ওই যে এখানে পোস্ট অফিসটা আমাদের বন্ধ ছিল, তবে এই যে যখন যাই তখন সেই সুযোগটা হয় না, তাড়াহুড়োতে বেরিয়ে যাই। এই করে করে একটু পেন্ডিং আছে কাজ, সেটা আজকে ভাবছি মেটাবো। তবে খোলা থাকবে কিনা জানি না, তবে কদিন পর পরই দেখছি খোলা আছে। যাই হোক, এই কাজগুলো মেটাবো, তারপরে মেয়েকে স্কুলে আনতে যাব। আমার যেগুলো পড়ে যাব সেগুলো গুছিয়ে গাছে নিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা কাজই সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি। আর ঘরের কাজ বাইরের কাজ উভয়টাই আমি সুন্দরভাবে সামাল দেওয়ার চেষ্টা করি। স্নান করে পূজা করে রেডি হয়ে নিয়েছি।
তো ফ্রেন্ডস, এই যে রেডি হয়ে নিয়েছি। আর বলেইছি তোমাদের আজকে একটু পোস্ট অফিসে যাবো। আগের দিন গিয়েছিলাম, কাজ হয়নি, আজকে যাই দেখি যদি কাজটা হয় তাহলে ভালোই হবে। চলো রেডি হয়ে নিয়েছি। এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, এইটুকুই ব্যাগ নিয়ে যাই আমি। আসি, চলো। তো ফ্রেন্ডস, পোস্ট অফিসের কাজ ফাজ মিটিয়ে তারপরে সোনাইকে আনতে গেছিলাম, এখন এই যে নিয়ে এসছি। আজকে সোনাইকে দেখো একদম নিরামিষ, আজকে যেহেতু মকর সংক্রান্তি, সোনাই খাবে এই যে ফুলকপি আর আলুর তরকারি আর ভাত, তাই না মা? হুম, না
গুলো থাকে সেদিন রান্নাবান্নার ঝামেলা খুব একটা বেশি রাখি না, ওই এক তরকারি ভাত করে নিই, বাইরের কাজগুলো সুন্দরভাবে মিটিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ ওই যে পড়ে থাকলেই সেটা আমাদের বোঝা হয়ে যায়। এই দু মাস প্রায় ওরকমভাবে মানে বন্ধ থাকে, খোলা থাকে, কখন বুঝতে পারি না। এরমভাবে ভাবে সেই কাজটা এত মানে পরে আমাদের চাপ হয়ে যায় আর কি। একসাথে অনেকগুলো টাকা যখন দিতে হয় তখন মুশকিল হয়ে যায় আমাদের পক্ষে। যাই হোক, আজকে কাজটা মিটিয়ে সুন্দরভাবে চলে এসেছি। মেয়ের খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এই যে যেগুলো ভিজে ছিল আর কি যাওয়ার সময়, সেগুলো এখন তুলে নেবো আর গাছে জলটা দিয়ে নিচ্ছি। কারণ ওই যে সন্ধ্যাবেলায় পূজার কাজকর্মগুলো করব, তখন আর এই এইগুলোর পেছনে সময় দেওয়া যাবে না, ততক্ষণে সন্ধেও লেগে যাবে। ছোটো থেকে এই মকর সংক্রান্তির দিনটা আমরা বাড়িতেও ভীষণ ভালোভাবে পালন করতাম। জেঠিমা সমস্ত কিছু তুলসী থান, ঘর, বারান্দা সমস্ত কিছু আলপনা দিত ঠাকুরের সামনে। আর কি সুন্দর সুন্দর মানে গরু ঘোড়া কত কিছু আঁকতো, ধানের গোলা। আমার জেঠিমা ভীষণ ভালো আলপনা দেয়। হ্যাঁ, তো এই আর কি, সেই ছোটো থেকে দেখে এসেছি। আজকে আবার বাউনি বাঁধা হবে, মা পূজা করবে, এইসব কত কিছু সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছে। তবে আমি তো আর অতগুলো সব কিছু একসাথে করে উঠতে পারবো না। আমি মা লক্ষ্মীর বাসুদেবের যে পূজা ওটা করব, গোপাল পূজা, একাদশী আবার এইগুলো করব। ফুলের মালা, বাউনি সব কিছু কিনে নিয়ে চলে এসেছি, চালের গুঁড়ি, তারপরে হচ্ছে নারকেল, আর গুড়টা কেনা হয়নি, বর এসে গুড় কিনতে যাবে। তো এই আর কি, বড়মশাই আজকে তাড়াতাড়ি আসবেও বলে দিয়েছে। যাক, গাছে জল টল দিয়ে সমস্ত কিছু চারিদিকে ছড়া টড়া দিয়ে নিলাম। আজকের দিনটা চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রোজই করি, তবু আজকের এই বিশেষ দিনগুলো বেশ ভালো লাগে, চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আসার সময় এসে দেখলাম, স্কুল থেকে আসার সময় দেখলাম যে মাসিমা বেশ আলপনা টালপনা দিয়ে দিয়েছেন দোরগোড়ায় এগুলো তুলসী থানের নিচে। আর দেখো চারপাশটা বেশ জল টল দিয়ে নিলাম। এই যে মেয়ের সাথে এখন ঝামেলা লেগেছে, তো ওই বললাম যে চল ও ঘরে শুবি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে এই ব্যাগ ফ্যাগগুলো এখানে রাখলাম, টিফিন বক্সটাও ঘরে নিয়ে গিয়ে রাখবো। তো ওর সাথে এরকম চলতেই থাকে আর কি। তারপরে দুজনে মিলে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় পূজাটা করলাম আর কি। সন্ধ্যার পূজাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মা লক্ষ্মীর কাছে বাউনি দিয়ে দিয়েছি, তারপরে রান্নাঘরে আর হচ্ছে আমার আলমারির মাথায়, ছোটোবেলায় তাই দেখতাম সমস্ত জায়গায় এই বাউনি এরকমভাবে দিয়ে দেওয়া হতো, চালের গুঁড়ো ছিটিয়ে, গঙ্গা জল ছিটিয়ে। তো ওই সন্ধ্যার কাজটা করে এখন একটু চা আর বিস্কিট মেয়েকে দিলাম। মেয়ে উঠে পড়েছে, বড় এসে গেছে, তো এই যে দিয়ে দিলাম মেয়েকে, আর বরমশাইকে দিলাম, বললো পরে খাবো। তো এখন এই নারকেলটা আমি কুড়তে মানে অসুবিধাই হয় আমার, নারকেলটা কুড়তে আমি ঠিক পারি না, আর নারকেলটাও একদম ভালো নয়, সব ওই খোলা সমেত উঠে আসছে না, তো কোনো রকমে করেছি। আলপনা টালপনা সুন্দর করে দিয়ে নিয়েছি, যেহেতু টালি আর কি, তাই আলপনা খুব একটা ফোটেনি ভালো। আর মেয়েরও পরের দিন ক্লাস টেস্ট, এই ওই সেই লেগেই তো আছে, তো সেগুলো পড়ছেও, মাঝে মাঝে পড়া দেখাচ্ছে। আর এদিকে পিঠেও বসিয়ে দিয়েছি, দুজনে মিলে হাত লাগিয়ে করে নিলাম। তো ওই এক গামলাই করছি মোটামুটি, মাসিমাদের আর উপরের বোনেদের দেবো, আর আমার ভাইয়ের ভাইয়ের বাড়িতে ওখানে দিয়ে আসবো একটু। তো এই এক গামলা হলে আমাদের সবার হয়ে যাবে। ও আর মানে নিয়ম পালা আর কি। যাই হোক, মাসিমা আর বোনটা হচ্ছে পাটিসাপটা করেছিল, তো এগুলো দিয়ে গেছে, মোয়া সন্দেশ এগুলো দিয়ে গেছে। সেটা হয়ে যাওয়ার সাথে সাথে ভাতও বসিয়ে দিয়েছি, দিয়ে আর ভাইয়ের বাড়ি চলে গেছিলাম পিঠে দিয়ে আসতে। তখন প্রায় দশটা বাজতে যায়, এসে মেয়েকে আলু সেদ্ধ ভাত খাওয়াবো, এই যে বেড়ে নিয়েছি। পরের দিন আবার স্কুল আছে আর কি, তো সেই জন্য আর ভিডিও করিনি, এইখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, বাই বাই।